এই শাড়িটা, লেমন কালারের শাড়িটা, যদিও এটা নতুন।
ঠিক আছে, আমি জানি না আজকে গিয়ে অঞ্জলি আমি দিতে পারবো। ছিল না, এটা একদম নতুন করেছে, তো আমিও প্রথমবারই দেখলাম এটা। তারপর বলো কেমন লাগলো আমাদের ভার্সিটিতে এসে পূজা? আমি প্রতি বছরই আসি। আচ্ছা,
Hello everyone, welcome back to my another dailyvlog. এখন বাজে সকাল 7:30 আর আমি উঠে গিয়েছি, কারণ আজকে হচ্ছে সরস্বতী পুজো। সবাইকে আমার তরফ থেকে সরস্বতী পুজোর অনেক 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 শুভেচ্ছা। তো এখন আমি স্নান টান করে রেডি হয়ে নিব, আর আমাকে শাড়ি পরতে হবে, এই জন্য আমি আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, রেডি হবো সব কিছু মিলিয়ে। দেন অলমোস্ট আমার হয়তো বা লেটই হয়ে গেছে, কারণ 9:30টার দিকে অঞ্জলি আছে। আর আজকে আমি ক্যাম্পাসে যাবো পুজো দেখতে, আমার ক্যাম্পাসে পুজো। তো এটা নিয়েই থাকবে আজকে আমার সারাদিনের ভ্লগ। আমি যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো স্নান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তো এখানে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে গিয়েছি, আর আজকে আমি পরবো এই শাড়িটা, লেমন কালারের শাড়িটা। যদিও এটা নতুন শাড়ি না, আমার মায়ের শাড়ি। এই শাড়িটা কেনার পর থেকে আমার খুব ইচ্ছা ছিল যে আমি পরবো, বাট এই শাড়িটা মা কিনেছে প্রায় 1.5-2 বছর হয়ে গিয়েছে, বাট আমার একবারও পরা হয়নি। তো চিন্তা করলাম যে যেহেতু মা যদিও বেশ কয়েকবার পরে নিয়েছে, বাট আমার পরা হয়নি, তো চিন্তা করলাম যে আজকে সরস্বতী পুজোতে এই শাড়িটা পরি। আর সরস্বতী পুজোতে এমনি তো বাসন্তী হলুদ কালার পরতে হয়, যেটা এটাতে আছে এরকম হলুদ কালারের ডিজাইন করা আছে। এটা একটা ব্লকের শাড়ি, একদম সুতি ব্লক আর কি, এরকম। তো চলো শাড়ি পরে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি, যদিও আজকে আমি অনেকটা লেট হয়ে গিয়েছি। আমি জানি না অঞ্জলি শেষ হয়ে গিয়েছে না শুরু হয়েছে, আমার সত্যি কিচ্ছু মাথায় ঢুকছে না। এখন আমি বের হয়ে যাব। তো আমি তো রেডি হয়ে গিয়েছি, তোমরা কমেন্ট সেকশনে জানিও আমাকে কেমন লাগছে। তো এখন মন্দিরে গিয়ে দেখা হবে।
তো এখন এই তো বের হয়ে গেছি, আমার অলমোস্ট লেট হয়ে গেছে, আমি জানি না আজকে গিয়ে অঞ্জলি আমি দিতে পারবো কিনা। তো চলো তোমাদের সাথে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। তো আমি এখন মন্দিরে চলে এসেছি। আমি মনে করেছিলাম যে হয়তো অঞ্জলি শেষ হয়ে গেছে, বাট অঞ্জলি শেষ হয়নি, এখনও পূজা হচ্ছে। Thanks god. আমি তো জাস্ট আস্তে আস্তে এত বেশি ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, এখন পুজো হচ্ছে, অঞ্জলি হয়তো বা একটু লেট হবে। এখন আমি বসে বসে পুজো দেখি আর তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করবো। চলো যাই। তো এখানে আমাদের অঞ্জলি শেষ হয়ে গেছে, সেকেন্ড যে স্লট ছিল সেটাও শেষ হয়ে গেছে। তো হ্যাঁ, এখন প্রসাদ বিতরণ হচ্ছে, ওইখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে। তো যাবো প্রসাদ দিতে, আমি জানি আমার ফ্রেন্ড কোথায় যে চলে গেল। তো আসলে তারপরে প্রসাদ খাবো, এরপরে একটু ছবি টবি তুলবো, তারপর জানি না কোনো প্ল্যান নেই কী করবো, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আমাদের প্রসাদ বিতরণ, দেখো কত বড় লাইন, আমি জানি না আমি কীভাবে নেবো। এখানে হচ্ছে খিচুড়ি আর পায়েসের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো আমি এখন এখানে একটু ভিডিওটা করে তারপরে যাবো প্রসাদ নিতে, তারপর প্রসাদ টসাদ খেয়ে এরপরে জানি না কী করবো। তো চলো যাই।
তো এখন আমরা এখানে বসে আছি, বসে এখানে কালচারাল ফাংশন হচ্ছে, ফাংশন দেখতেছি। আমার ফ্রেন্ড আমি যার সাথে আছি আমি জানি না ও কই কই ঘুরতেছে। তো এই তো এখানে আমরা বসে কালচারাল ফাংশন দেখতেছি, খুব ছোট্ট ফাংশন হচ্ছে, গান নাচ হচ্ছে। তো আমি একটু একটু করে ভিডিও করছি, আমি ব্লগ এটা শেয়ার করবো তোমাদের সাথে। তো দেখা যায় তারপর বললো কেমন লাগলো আমাদের ভার্সিটিতে এসে পূজা? আমি প্রতি বছরই আসি। আচ্ছা আচ্ছা, ও হচ্ছে আমার জুনিয়র ফ্রেন্ড, আমার জুনিয়র বোন। আজকে ওর সাথে আমার পরিচয় হয়েছে আর আজকে আমাদের খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছে না? আশা করি এরপরে আমরা আরো মিট করবো। হ্যাঁ, তো ঠিক আছে, থাকো। মন্দির থেকে বের হয়ে এসেছি, এখন তো অলমোস্ট 2টা 2:30 বেজে গেছে। তো যেহেতু লাঞ্চ ডিনার সব একসাথে করে ফেলেছি, তো এইখানে আসলাম চা খেতে। এখানে খুব ভালো মটকা চা পাওয়া যায়, বাট যেহেতু আমি দুধ আর চিনি খাই না, তো সেই ক্ষেত্রে আমি মটকা চা খাবো না, এখন আমি খাবো রং চা। তো ওকে আমি রং চা বানাতে বলেছি। এটা একদম আমাদের ইউনিভার্সিটি থেকে এই রোড দিয়ে জাস্ট এইখানে। তো এই তো এখানে খুব সুন্দর সুন্দর বসা যায়। তো তখন তো বললামই তোমাদের যে আমি কোথায় এসেছি, এখন খাবো চা। আর এখানে একটু গিয়ে বসবো। এখানে খুব সুন্দর বাঁশ দিয়ে একটা বসার মতো জায়গা করেছে। তো এইখানে বসে এখন চা খাবো, কারণ মন্দিরে এখন তেমন কিছুই হচ্ছে না, যেহেতু শুক্রবার জুমার নামাজ, তো এই জন্য আর কি সব মিউজিক টিউজিক অফ আছে এখন। তো এখান থেকে চা খেয়ে এরপরে আমরা যাবো, দেখা যাক কি করি।
নতুন বিয়ের ফুল ফুটেছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে, নতুন বিয়ের ফুল, নতুন ঝিঙে ফুল।
তো এখানে আসলাম, আমাদের মন্দিরের পাশে যে মন্দিরটা আছে, ইসকন মন্দির, উত্তরা সার্বজনীন মন্দির। তো এখানে আসলাম, দেখি ভেতরে গিয়ে চলো। মন্দিরে আসলাম। যখন ভার্সিটিতে পড়তাম তখন প্রায় আসা হতো, এসে প্রসাদ খেতাম। এটাও এক অন্যরকম স্মৃতি। এখানে যদি এখানে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, সবকিছু আগে যেরকম ছিল এখন এরকম নেই। চলো এগুলো একটু ঘুরে ঘুরে দেখি। দেখো কি সুন্দর একটা বিগ্রহ। আমি যখন ভার্সিটিতে ছিলাম তখন এই মন্দিরটা ছিল না, এটা একদম নতুন করেছে। তো আমিও প্রথমবারই দেখলাম, এটা এত সুন্দর হয়েছে সত্যি, it's really marvellous.
ডেকোরেশনটাও অনেক সুন্দর হয়েছে। উত্তরা সার্বজনীন যে মন্দিরটা খুবই সুন্দর, এটা খুব সুন্দর ডেকোরেশন করেছে এই মন্দিরটাতে। আগে এই মন্দির আর ইসকন মন্দিরটা এক জায়গাতে ছিল, এখন এটা সেপারেট করে ফেলেছে I guess. মানে এটা আমি এর আগে দেখিনি, আমার কাছে এই জন্যই নিউ লাগছে। বিসর্জন হয়ে যাচ্ছে, পাশেই হচ্ছে পুকুর আছে, সেখানে বিসর্জন হয়ে যাবে। এই তো আজকের মতো তো পূজা, এই বছরের মতো, সরি, এই বছরের মতো তো পূজা শেষ, আবার আসছে বছর হবে। দেখো মন্দিরটা ফাঁকা হয়ে গেল, যেটা কালকেই পূর্ণ ছিল। তো হ্যাঁ, এখন তো একটু দুঃখ দুঃখ লাগছেই। তো যাই হোক, আসছে বছর আবার হবে, আমরা এই এক আশাতেই বাঁচি, সবাই যাতে আবার এই বছরের মতো আমরা পূজা কাটাতে পারি। তো যেরকমটা দেখালাম, অলরেডি ট্রাকে মাকে তুলে ফেলেছে, পাশের কোনো একটা পুকুর বা কোনো একটা, আমি এখন জানি না যে কোনটাতে বিসর্জন হবে, কারণ আমি যাবো না। তো পাশে কোনো একটা পুকুরে একটা বিসর্জন হয়ে যাবে। তো এই বছরের মতো পূজা শেষ, আবার আসছে বছর হবে। আমরা এই আশাতেই বাঁচি যাতে এবছর আমরা যারা সবাই ছিলাম প্রতি বছর যাতে আমরা পূজা কাটাতে পারি, প্রতি বছরে আনন্দ উৎসব করতে পারি একসাথে, এটাই হচ্ছে আশা। তো এরপরে আমি জানি না কোথায় যাব, জগন্নাথ হলে যাওয়ার ইচ্ছা আছে, তো জানি না যাওয়া হবে কিনা, যদি যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো। জুনিয়র, হাই, হ্যালো। তো কিছু বলো, পূজা কেমন কাটছে তাই বলো। ভালো কাটছে, প্রতি বছর আমরা একসাথে কাটাবো তাই তো? আচ্ছা অনামিকা কিছু বলো।
আমি অনেক টায়ার্ড, অনেক নাচানাচি করলাম।
হ্যাঁ হ্যাঁ, সবাই একসাথে আবার আনন্দ উল্লাস করবো, এটাই কামনা।
আসছে বছর আবার নাচবো।
ঠিক আছে, টাটা। হাই বলে দাও সবাই একটু। হাই হাই, সব জুনিয়র, সব সুইট সুইট বোন।
চলে এসেছি জগন্নাথ হলে। আমি জানি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কি না। মেট্রোতে আমি কোনো ভিডিও করতে পারিনি, ইভেন এখানে এত বেশি ভিড় যে আমি আসলে ভিডিও করতেই পারছি না, প্রচণ্ড ভিড়, একদম লাইন দিয়ে লাইন দিয়ে ঢুকতে হয়েছে। তো আমরা মোটামুটি একটা ফাঁকা জায়গা পেয়েছি, তাই এখানে বসেছি। তো এখানে আমি জানি না কতটুকু ভিডিও করতে পারবো, কতটুকু শেয়ার করতে পারবো। আমি কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে দিব। আর এই ফার্স্ট টাইম আমি সরস্বতী পুজো জগন্নাথ হলে আসলাম। এর আগে তো অনেকবার আসা হয়েছে, বাট সরস্বতী পুজোর টাইমে আসা হয়নি, এই প্রথমবার আসলাম। কিন্তু এসে আমি একদম মনে করো ব্যাড বাস খেয়ে গিয়েছি, কারণ প্রচুর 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 ভিড়, জাস্ট হাঁটার মতো কোনো ওয়ে নেই। জানি না কতটুকু ঘুরে ঘুরে দেখতে পারবো, বাট আমার অনেক বেশি ভালো লাগছে যেহেতু এটা আমার প্রথমবার আসা। খুব সুন্দর সুন্দর ডেকোরেশন, প্রত্যেকটা ডিপার্টমেন্টের আলাদা আলাদা, অ্যামেজিং। সবসময় ভিডিওতে দেখা হয়েছে বা ছবিতে দেখা হয়েছে, এখন সামনাসামনি দেখছি, তো অবভিয়াসলি ভালো লাগছে। তো এখন একটু ঘুরে ঘুরে দেখে তোমাদের সাথে কিছু ক্লিপ শেয়ার করবো। টাটা। হাই, কেমন লাগছে আজকে সারাদিন? গন। আচ্ছা,
ফাইনালি আমি বাসায় চলে এসেছি। বাসায় এসে শাড়ি চেঞ্জ করে নিয়েছি, যদিও আমি এখনও মেকআপটা ক্লিন করিনি। তো এই তো আজকের দিনটা তো অনেক ভালো কাটলো, সকাল থেকে একদম রাত পর্যন্ত জাস্ট এনজয় করেছি সবার সাথে, যেরকমটা এক্সপেক্ট করেছিলাম তার থেকেও অনেক বেশি। I hope তোমাদেরও আজকের সরস্বতী পুজো অনেক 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 ভালো কেটেছে। তো আসছে বছর আবার হবে, যেটা আমি যেই আশাতে আমরা সবসময় বাঁচি, যাতে এই বছর যাদের সাথে ছিলাম পরের বছর যাতে সুস্থ স্বাভাবিকভাবে সুন্দরভাবে আমরা আবার পূজা করতে পারি। আর ঢাকায় থাকলে আমার কাছে আসলে পূজা মানে আমার ক্যাম্পাস, আমি অন্য কোনো বিকল্প আমি ভাবতেই পারি না। জানি না পরের বছর কী হবে, কোন সিচুয়েশনে থাকবো, তো দেখা যাক। আর আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর যেহেতু ঢাকা ইউনিভার্সিটিতে যাওয়ার পরে আমি জগন্নাথ হলে যাওয়ার পরে অনেক বেশি ভিড় ছিলাম, তখন তেমন ক্লিপ নিতে পারিনি। যাই হোক, তো I hope তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share and subscribe. তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আমার নেক্সট কোনো ডেইলি ভ্লগে। Till then stay happy, stay kind and stay খুব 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 পজিটিভ। Bye bye.